আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একদম সহজভাবে ডিম কোরমা রেসিপিটা শেয়ার করব। আমি যেভাবে একদম সহজভাবে ঝটপট ঘরে যেগুলো থাকে সেটা দিয়ে ঝটপট করে বানিয়ে নিই সেভাবেই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। সেটা আপনার ডিমের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল করে ভাজাবো, একটু ব্রাউনিশ চলে আসলে দিয়ে দিব কাঁচামরিচটা। কাঁচামরিচটা আমি ফাড়বো না বা কাটবো না, জাস্ট মাথাটা কেটে দিয়ে দিব। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন পেস্ট। এখন একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। দিয়ে দিব এক টেবিল চামচ টক দই। টক দই দেওয়ার পর একটু পানি দিয়ে কষিয়ে নেব, কারণ টক দইটা লেগে যাবে, তাই একটু পানি দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর আবার একটু নাড়ব। তারপর দিয়ে দিব এখানে গরম মশলা, দুইটা দারুচিনি আর তেজপাতা দিয়েছি। আপনারা লং এলাচি সবগুলাই দিতে পারেন, আমি জাস্ট দারুচিনি আর তেজপাতাটা দিয়েছি। তো আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম একটু চিনি, এক চা চামচের মতো চিনি, একটু ব্যালেন্সটা ঠিক করার জন্য, কারণ টক দই দিয়েছি, একটু চিনি দিলে স্বাদটা বাড়বে। দিয়ে দিব এক টেবিল সরি এক চা চামচ টমেটো সস। এটা দিয়েও একটু নাড়বো, নেড়ে একটু কষিয়ে নেব। তারপর একটু পানি দিয়ে, জাস্ট একটু পানি অ্যাড করে তারপর একটু নেড়ে চেড়ে পানিটা ফুটে উঠলে আমি ডিমটা সিদ্ধ করে রাখা ডিমটা দিয়ে দিব। আমি সিদ্ধ করে রেখেছি ডিমটা, সেটাই দিব। আমি ডিমটা ভাজিনি, আমি ডিম কোরমাটা করার সময় ডিমটা আমি ভাজি না আর কি। তো এই তো হয়ে গেল আমার ডিম কোরমা প্রায়। এই তো নামিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আপুরা, আর আপনারা কীভাবে ডিম কোরমা করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।